এখন এই আগের যে গাছ লাগানো গাছ লাগাইছে স্যার, হ্যাঁ আচ্ছা মাটি হয়েছে ওই জায়গা দিয়ে ডিগ্রি যেটা আছে এখন ঠিক আছে স্যার। আর ওই জায়গায় উনিশ চাইছে, এই জায়গায় জিরো। ওকে স্যার, কালকে আসতেছে অস্ট্রেলিয়া ক্রিকেটার, ও ফাইনাল পোস্ট দিয়ে দেবে। তিনটা লেয়ার হয়ে গেছে অলরেডি, আপনি কমপ্লিট করা। এখন স্যার আচ্ছা না, এই যে এটা এখন পানির লাইনটা হইতেছে, পানির লাইন দিলে পর আপনার গাছ কাটতে হবে দুই তিনটা স্যার।
এখানে পিছনে আরো পিছনে পিছনে পিছনে
এই যে বোরা, এই যে আপনার বোরা, এখান থেকে আপনার রিং বাইরে ওইটা ওইটা ওই যে ক্রিকেট ক্রিকেটের
কোটি কোটি গাছ বাইরে তখন কাটতে কাটতে এটা একেবারে গ্রিন হয়ে যাবে।
সেপ্টেম্বরে স্যার খেলা দিচ্ছে। হ্যাঁ, India Pakistan under nineteen women's প্রথমে টোয়েন্টি।
এই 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 ভেন্ট হবে।
হ্যাঁ, এই ভেন্যুতেই দিয়েছে স্যার, আমি প্রোগ্রাম দিয়ে দিচ্ছে। কালকে আইসা এটা একটা ফিনিশ করিয়ে দিয়ে ওই ডিগ্রিগুলো রড দিয়ে রেখে দিছি আমরা, এই আমাদের যে কিউরেটর ওরা রাখছে। এখন এই ডিগ্রি অনুযায়ী এদিকে স্লোপিং।
এইখানে যে পিচ হইতেছে তো ওই ওই
বাংলাদেশের ভিতর বড়
এবং সেভেন্টি
লাগে না এইটা পিস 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 এটা হয়ই নেই বাংলাদেশে।
বাংলাদেশের মধ্যে বেস্ট পিচ বর্তমানে, মানে ঢাকাটা
অস্ট্রেলিয়ার যে ক্রিয়েটর ও এই ফার্স্ট টাইম এটা করছে। এটা চারটে লেয়ার হয়েছে, লাস্ট লেয়ার দেওয়ার জন্য ওরা সব ডিগ্রি করে রাখছে, কালকে ফিনিশ করে তিন দিন হয়তো লাগবে। এই কারণ আমাদের কথা হচ্ছে স্যার, আমাদের এই যে প্যাভিলিয়ন স্যার, প্যাভিলিয়ন না হলে তো স্যার ইন্টারন্যাশনাল খেলা হওয়া খুব কঠিন। হ্যাঁ, প্যাভিলিয়ন বিল্ডিং একটু দ্রুত কাজ চলতেছে এখন। বাদল আজাদ
ছেলে।
জি স্যার, এই এটা ফিনিশিং দিয়ে একটু বলার দরকার। আর স্যার আর ওদিকে ডরমিটরি প্রায় কমপ্লিট, এটাও নামে করে। আর ওই জায়গায় স্যার একটু ডিস্টার্ব ছিল ইনডোরে, আর চল্লিশ ফিট চল্লিশ ফিট চল্লিশ ফিট হ্যাঁ ইনডোরে ছোট হয়েছিল, এটা চল্লিশ ফিট আরো বাড়াইয়া প্রায় সাত ডালাই দেওয়ার পর ওইটা কি চল্লিশ ফিট হ্যাঁ ঠিক আছে, কিন্তু স্যার
হ্যাঁ,
এটা একটা সম্ভব না। এটা একটা দিক
হ্যাঁ হ্যাঁ, তোমার তো
যাতে কোনো ডুয়েল পলিটিক্স এর জায়গায় না ঢোকে, মাঠটা যেহেতু ইন্টারন্যাশনাল হয়ে গেছে, খেলাধুলো আসতেছে স্যার, আমরা সৃষ্টি করে দিয়ে নেই। আমি নাম্বারটা মেসেজ দিচ্ছি আমি,
স্যার, আমার নাম আসাদুজ্জামান কোচ,
উনিও স্যার ডাইরেক্টর ছিল এক সময় Cricket board.
ক্রিকেট বোর্ড।
আর স্যার আমার এই জায়গায় না স্যার।
বিদেশে
নেবে না তো, সে বলছি আমি তারে। তারপর সে স্যার এই জায়গায় দুইটা পিস, দুই দুই চারটে প্র্যাকটিস পিস প্রায় বিশ লাখ টাকা লাগে।
কত কত টাকা বাঁচে আমি মনে বলবো, মধ্যে মধ্যে বললে আমি
এই যে একটু করে দিলে স্যার লোকাল লিগটা চললো, তাহলে ইজ্জত বাঁচে। স্যার এমনি
ধরেন।
স্যার একটু ক্যামেরা তাকাই, স্যার একটু ক্যামেরা তাকাই, স্যার স্যার একটু ক্যামেরা তাকাই, ভাইয়া ক্যামেরা তাকাই একটু,
হ্যাঁ হ্যাঁ, বছরে একবার আর কি।
ও আর
ক্যামেরা তাকাই স্যার, একটু ক্যামেরা তাকাই।
মে মে
বাচ্চা ছেলের জন্য গলা মেয়েদের মনে
আনতে।
চাচ্ছি এই সদিচ্ছাটা সবার ভিতরে উদ্বুদ্ধ করতে। আমরা সকালে খেলাধুলার প্রতি আমরা মনোযোগ হতে চাই। এখানে আপনারা জানেন আমরা এই যে বিপিএল এ এখানকার যে একজন ব্যবসায়ী আছে মিস্টার মিজান, উনি অনেক উদ্যোগ নিয়ে আমরা বিপিএল এ আমরা এবার আমরা চ্যাম্পিয়ন হয়েছি।
বিপিএল বিপিএল।
তো আমরা চাই যে যারা আমাদের যারা ক্রিকেট ক্রিকেট প্রেমিক যারা আছে, অন্যান্য ফুটবল ফুটবল প্রেমিক যারা আছে, এদের ব্যবসায়ীরা যদি এই উদ্যোক্ত হয়ে আগায় আসে, তাহলে আমাদের দেশের যারা নতুন প্রজন্মকে আমরা খেলাধুলার প্রতি আমরা মনোযোগী করতে পারি ও খেলাধুলার প্রতি যদি আমরা মনোযোগী করতে পারি, তাহলে আমাদের ছেলেপেলেরা কিন্তু খারাপ কাজ থেকে দূরে থাকতে পারবে, মাদকে আসক্তার থেকে আমরা এদেরকে বাইরে রাখতে পারবো। এবং এটা দেশের দেশ গঠনে মাননীয় প্রধানমন্ত্রী যে স্বপ্ন একচল্লিশ সালে সমৃদ্ধশালী দেশ গড়তে সুস্থ সবল সুনাগরিক আমরা গড়ে না তুলতে পারলে আমরা সমৃদ্ধশালী আমরা দেশ গড়তে পারবো না।